প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব শেয়ার বাজারে তালিকাভুক্ত ৭ কোম্পানির বিদেশি বিনিয়োগ কমা নিয়ে, যেগুলোতে জুলাই মাসে বিদেশি বিনিয়োগ ০.১০ শতাংশের বেশি কমেছে। কোম্পানিগুলো হলো BATBC, Dhaka dyeing, Olympic industries, Reckitt Benckiser, Renata, Shepherd industries এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি। ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বিএটিসির শেয়ার সংখ্যা ৫৪ কোটি এবং পরিশোধিত মূলধন ৫৪০ কোটি টাকা। কোম্পানিটির মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল ৪.৩%, যা জুলাই মাসে ০.৩১% কমে দাঁড়িয়েছে ৩.৭২ শতাংশে। আলোচ্য সময়ের বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে ৭২.৯১%, সরকারের কাছে ০.৬৪%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ ১৪.২৪% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ৮.৪৯% শেয়ার। সর্বশেষ ৩১ ডিসেম্বর ২০২৪ অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে ৩০০% ক্যাশ। ঢাকা ডাইংয়ের শেয়ার সংখ্যা ৮,৭১,৫৩,৪৫৩টি এবং পরিশোধিত মূলধন ৮৭,১৫,৩০,০০০ টাকা। মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল ০.৪১% শেয়ার, যা জুলাই মাসে ০.২৩% কমে দাঁড়িয়েছে ০.১৮ শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ৩০.১০%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ ১৮.৪৮% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ৫১.২৩% শেয়ার। সর্বশেষ ৩ জুন ২০২০ অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে ০.২৫% ক্যাশ। অলিম্পিক ইন্ডাস্ট্রিজের শেয়ার সংখ্যা ১৯,৯৯,৩৮,৮৮৬টি এবং পরিশোধিত মূলধন ১৯৯,৯৩,৯০,০০০ টাকা।
মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে শেয়ার ছিল 34.21%, যা জুলাই মাসে 0.25% কমে দাঁড়িয়েছে 33.96 শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 32.38%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ 21.1% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে 12.64% শেয়ার। সর্বশেষ 30 জুন 2024 অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে 10% ক্যাশ। রেকিট বেনকিজারের শেয়ার সংখ্যা 47,25,000 এবং পরিশোধিত মূলধন 4,72,50,000 টাকা। মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে শেয়ার ছিল 1.15%, যা জুলাই মাসে 0.95% কমে দাঁড়িয়েছে 0.20 শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 82.96%, সরকারের কাছে রয়েছে 3.77%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে 6.21% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে 6.86% শেয়ার। সর্বশেষ 31 ডিসেম্বর 2024 অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে 3,330% ক্যাশ। রেনেটার শেয়ার সংখ্যা 11,46,96,490টি এবং পরিশোধিত মূলধন 114,69,60,000 টাকা। মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল 19.94%, যা জুন মাসে 0.13% কমে দাঁড়িয়েছে 19.43%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 51.29%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ 21.84% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে 7.44% শেয়ার। সর্বশেষ 30 জুন 2024 অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে 92% ক্যাশ। শেফার্ড ইন্ডাস্ট্রিজের শেয়ার সংখ্যা 15,40,46,473টি এবং পরিশোধিত মূলধন 154,04,60,000 টাকা।
মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল ৬.৪৩%, যা জুন মাসে ০.৬৯% কমে দাঁড়িয়েছে ৫.৭৪%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ৫১.৪৮%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ ২৪.৮০% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ১৭.৯৮% শেয়ার। সর্বশেষ ৩ জুন ২০২৪ অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে ১% ক্যাশ। ইউসিবির শেয়ার সংখ্যা ১৫৫,০৩,৭৫,৮৯৮টি এবং পরিশোধিত মূলধন ১,৫৫০,৩৭,৬০,০০০ টাকা। মোট শেয়ারের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছে জুন মাসে শেয়ার ছিল ০.৫৯%, যা জুলাই মাসে ০.৫৮% কমে দাঁড়িয়েছে ০.১%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ১০.২৭%, সরকারের কাছে রয়েছে ০.৮১%, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে সর্বোচ্চ ৩৫.৯৯% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ৫২.৯২% শেয়ার। সর্বশেষ ৩১ ডিসেম্বর ২০২৩ অর্থ বছরের জন্য কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছে ৫% ক্যাশ ও ৫% স্টক। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।